আগামী 17ই সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে Fashion Award of Murshidabad season 4। এই ফ্যাশন শো এর গ্রুমিং পর্ব অনুষ্ঠিত হল রবিবার বহরমপুরের শিল্প তালুকে। কন্টেস্টেন্টদের গ্রুমিংয়ের জন্য উপস্থিত ছিলেন সপ্তমী ব্যানার্জি, বাশির খান, রাহুল জৈন সহ বিশিষ্টজনেরা। অন্যতম উদ্যোক্তা আর এস চঞ্চল জানালেন, 17 তারিখে লেকটাউন রানার লাইভ কনসার্টও অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
এখানে তো স্টার অফ মুর্শিদাবাদের একটা সমস্ত ঐক্যবদ্ধভাবে একটা অনুশীলন চলছে। তার অনুশীলনের মাধ্যমে, প্রশিক্ষণ অনুশীলনের মাধ্যমে তারা ঠিক হাঁটা, ঠিক গ্রামারটাকে রপ্ত করে সেই দিনে 17 তারিখে সেপ্টেম্বরে ভালো করে প্রদর্শন করবে, এই প্রয়াস।
এটাকে অর্গানাইজ করছেন, কি কি প্যারামিটার থাকছে?
এটাতে ফার্স্ট অফ অল একটা বিউটি প্যাজেন্টে যদি কেউ নথিভুক্ত হয়, যোগদান করে, তার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব, তার ঊর্জা, অরা, তার অ্যাটিটিউড। তারপরে আসছে তার ওয়াক কীরকম, কতটা গ্রামাটিক্যালি কারেক্ট, কতটা অডিয়েন্সের সঙ্গে তার লুকস বা এক্সপ্রেশনস দিয়ে সে বাচিকভাবে না হলেও, কথা না বলে, মৌখিক কথা না বলে কিভাবে সে প্রদর্শন করছে, এবং তার ক্যারেজ, সবকটা জিনিসই খুব ইম্পর্ট্যান্ট। পশ্চার, পয়েজ, কীভাবে দাঁড়াচ্ছে, তার দেহ কাঠামো কীভাবে রাখছে, এগুলো সমস্ত কিছু বিচারিত হয় মডেলিং প্রফেশনে, যেটা আমরা আভূষণ পরিকল্পন শিল্পী বা ফ্যাশন ডিজাইনারের পরিধান পরে যেটা করি সেটার জন্যে। তাছাড়া আসছে আত্মপরিচয়, যেটা ফার্স্ট রাউন্ডে হয়, সেটা হচ্ছে যে নিজের পরিচয় দেওয়ার, খুব শর্টে নিজে যেটা আশা, আকাঙ্ক্ষা, বাসনা সেটা কী। সবসময় মডেলিং হবে তাও না, তার সঙ্গে সঙ্গে কি ভালো লাগে, ভালোবাসার জায়গাটা, কিসে পিপাসা, কিসে ক্ষুধার্ত, এটাই মানে অডিয়েন্স এবং বিচারক মণ্ডলী জানতে চায়, তোমাকে জানতে চায়, তার আত্মপরিচয়কে জানতে চায়, সে নিজে কী, ব্যক্তি হিসেবে কী সেটা জানতে চায়। তো এটা হচ্ছে। আর লাস্ট হচ্ছে কোয়েশ্চেন আনসার রাউন্ড, সেখানে একটু বুদ্ধিমত্তার পরিচয়, সেই জন্যই প্রশ্ন উত্তরের একটা পালা। আমি সপ্তমী ব্যানার্জি, আমি দীর্ঘদিন প্রফেশনাল মডেলিং করেছি, লন্ডনে বিবি রাসেলের সঙ্গে কাজ করেছি লিঙ্ক প্রমোশন বলে একটা কোম্পানির জন্যে, এবং আমি বম্বেতেও কাজ করেছি, কলকাতাতেও কাজ করেছি। আমি সব্যসাচী মুখার্জি প্রায় ফার্স্ট মডেলই বললে চলে। তাছাড়া ঋতু কুমার, অংশু মোদি প্রচুর। আমরা বিপাশা বাসু, কোয়েনা মিত্র, সেলিনা জেটলি যখন কলকাতায় যারা ছিল তাদের পরের ব্যাচটাই আমরা, ওরা আমার থেকে একটু সিনিয়র, আগে এসছি। তো সেই ব্যাচটাই কলকাতার আমি প্রচুর বম্বে মডেলসের সঙ্গেও কাজ করেছি, এবং আমি গ্রুমিংও করাই, আমি এমসিংও করি।
ফ্যাশন অ্যাওয়ার্ড অফ মুর্শিদাবাদ, এটা আমাদের সিজন 4 হচ্ছে। আমি সিজন 1 থেকে এই শোয়ের সাথে যুক্ত রয়েছি, তো এটা আমার একটু প্রাউড ফিল হচ্ছে যে আমি সিজন 1 থেকে এই শোয়ের সাথে রয়েছি। আজকে সিজন 4, এই জায়গায় এসে এত সুন্দর একটা পেজেন্ট হচ্ছে যে এখান থেকে অনেক ভালো ভালো ট্যালেন্ট যারা কলকাতায় বা মুম্বাই বা বাইরে গিয়ে কাজ করতে পারছে। তো এই রকম পেজেন্টগুলো হওয়া খুব দরকার আমার মনে হয়। ছেলেদের মেয়েদের সবাইদেরই গ্রুমিং করানো হচ্ছে, কোরিওগ্রাফি করানো হচ্ছে, যারা যারা নতুন আছে নতুনদেরকে শেখানো হচ্ছে, শিখিয়ে রেডি করা হচ্ছে যারা স্টেজে ভালোভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারে।
সবাই থেকে বলতে যাবো যে আপনারা যারা কম্পিটিশনে যারা আছেন তারা মেনলি নিজের মধ্যে কনফিডেন্ট রাখবেন যে আমি কেমন স্মাইল দিচ্ছি, কীভাবে ওয়াক করছি, আর যা ড্রেস পরছে সেটা নিয়ে যেন নিজেকে হেজিটেট ফিল না করে। কারণ কী হয়, স্টেজে গেলে অনেকজন কী হয় হেজিটেট ফিল করে যে হ্যাঁ আমি একটু সিঙ্ক নিজে করার চেষ্টা করে, তাতে কী হয় মানে দেখতে ভাল লাগে না সেটা। তো তাদের জন্য তাই বলবো যে নিজের মধ্যে কনফিডেন্ট নিয়ে এসে ওরা যেন ওয়াক করে। অ্যান্ড সবাইকে বলতে চাই যে মানে আমি বাকিদেরকেও বলতে চাই যারা কম্পিটিশনে আছে আর যারা করতে চায়, যদি আমি মডেলিং নিয়ে কিছু করতে চাই তাদেরকেও বলবো যে আপনারা একবার ফ্যাশন শোতে অংশগ্রহণ করতে, তাতে কী হয় লাইফে নিজের মধ্যে অনেক কিছু চেঞ্জেস আসে, সে নিজের মধ্যে কনফিডেন্ট আসে, সে কথা বলার স্টাইল, হাঁটার স্টাইল, অনেক কিছু চেঞ্জ হয়। তো এটাই বলবো সবাইকে।
জেলা পরিষদ অডিটোরিয়ামে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন মঙ্গলবার এটা জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হবে।
কারা কারা অংশগ্রহণ করতে পারবে, মানে ছেলে মেয়ে বাচ্চা সবাই?
ছেলে মেয়ে বাচ্চা <clears throat> বড়রা মানে সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে। এটা হচ্ছে একটা বিগ প্ল্যাটফর্ম, 4 বছর ধরে হয়ে আসছে, মুর্শিদাবাদের সবথেকে বড় season 4 fashion award of Murshidabad season 4। তো আমাদের গ্রুমারে আছে কলকাতার বিখ্যাত গ্রুমার আমাদের ম্যাডাম সপ্তমী ব্যানার্জি, বাসির খান, আরও আছে আমাদের অ্যাক্টার্স থাকছে জাজমেন্টে, তারপর রাহুল জৈনদা থাকছে জাজমেন্টে, আরও অনেকেই জাজমেন্টে থাকছে, বড় বড় বহরমপুরের অনেকেই থাকছে আমাদের শোয়ে। কনসার্টটা ওই লেকটাউন রানার কনসার্ট হবে, ওই দিনই হবে সন্ধ্যে 8টার সময়। হ্যাঁ, এখনও ফর্ম রেজিস্ট্রেশন এখনও চলছে, ফর্ম পাওয়া যাচ্ছে, হানি টি বারে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হরিদাস মাটি পার করে কেষ্টমাটিতে Honey Tea Bar cafe cum restaurant, ওখানে পাওয়া যাচ্ছে। আজকে এখানে গ্রুমিং ক্লাস হচ্ছে, স্যার ম্যাম এসেছে, সপ্তমী দি, বাসির দা সবাই এসেছে, আমরাও আছি, প্রেজেন্ট আছি। তো আমাদের এরপরে আরও ফটোশ্যুট, আরও ব্র্যান্ড শ্যুট দেওয়া হবে। আমাদের উইনার প্রাইজ এবার গোল্ড চেন আছে, প্লাস বড়দের 10,000 করে বোথ আছে।
তো মানি দেওয়া হবে, আরও অনেক গিফট থাকছে, ফটোশ্যুট থাকছে, কিছু পোর্টফোলিও, যেমনটা সব জায়গাতে পোর্টফোলিও ছবি সবার থাকে না, তো ওই ছবিগুলোও তাদেরকে আমরা দিচ্ছি যে কোনো কাজের জন্য বা পরবর্তীকালে ওরা প্রাপ্ত মডেল হিসেবে যোগ মানে করে নেওয়ার জন্য ওদেরকে করা হচ্ছে। স্পেশাল thanks জানাই সবসময় টিভিকে আমাদের সাথে এইভাবে থাকার জন্য। সবাই এটা শেয়ার করবেন। ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।